আর শোন, ড্রেসটা আমার বাড়িতে পৌঁছে দিবি। I am sorry Rahul, তুমি তো সব গরিবদেরকে চেনোই, এদের বসতে দিলে এরা শুতে চায়। তুমি ওসব বাদ দাও, চলো আমরা যাই।
দাঁড়াও স্নেহা, চলো আমার সাথে। ক্ষমা চাও ওনাদের থেকে।
রাহুল, আমি এখন এই চাকরদের কাছে ক্ষমা চাইবো?
তোমাকে আমি বললাম না ওনাদের কাছ থেকে ক্ষমা চাইতে? আর আমার কিছু যায় আসে না যে ওনারা কেমন মানুষ, তবে আমি এইটুকুনি বুঝতে পেরেছি ওনারা তোমার থেকে লাখ গুণ ভালো মানুষ। কি এমন ভুল করেছো যার জন্য তুমি ওর সঙ্গে রাস্তায় এরকম ভাবে বিহেভিয়ার করলে, তাও সামান্য একটা ড্রেসের জন্য? আর তুমি ওকে টাকার গরম দেখাচ্ছ। আর আমার যায় আসে না স্নেহাকে। আর যেটা হয়েছে সেটা খুব ভালো হয়েছে, অ্যাটলিস্ট আমি এটা জানতে পারলাম যে তুমি গরিব মানুষের সঙ্গে কিভাবে বিহেভিয়ার করো। আর রইলো বলে ফ্যামিলির কথা, আমি আমার বাবাকে বলে দেবো যে মেয়ে আমার পছন্দ হয়ে গেছে। তবে যার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম সে না, যার সাথে আমার দেখা হয়েছে সে। চলো এবার তুমি ক্ষমা চাও ওর থেকে।
সরি।
দাঁড়াও, তোমার ড্রেসের দাম যেন কত ছিল? 5000 টাকা, তাই না? এই নাও তোমার 5000 টাকা, আর চলে যাও এখান থেকে।
দাদা, আমাকে ক্ষমা করে দিও, আমার আর আমার বোনের জন্য তোমার এসব শুনতে হলো আজকে।
আরে না না, এরকম করে বলবেন না। আমি তো আজকে আপনার বোনের থেকে অনেক কিছু শিখতে পারলাম। একটা কথা বলবো দাদা, আমি কি আপনাদের দুজনকে আমার ফ্যামিলির সঙ্গে দেখা করাতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
ঠিক আছে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি দেখা করছি। নিজের খেয়াল রেখো।